4 বছর লেগে যায় জয়েন করতে একজনের, প্রিলি থেকে শুরু করে একবারে জয়েন করা পর্যন্ত। একটা পরীক্ষা হবে, কিন্তু এটার আমি কতটুকু ভালো করলাম, আমি নন ক্যাডার হলাম অথবা আমি ফেল করলাম অথবা আমি লিখিততে ফেল করছি, তো আমি কত নাম্বারের কারণে আসলে আমি পারি নাই, এটাও আসলে জানার অধিকার থাকা উচিত। তরুণ প্রজন্ম আছে, তাদের একটা বড় সময় বিসিএস পরীক্ষার পেছনেই দিতে হয়। মূলত আমাদের দাবি দাবা ছিল 47তম বিসিএস কেন্দ্রিক। আসলে অনেকে অনেক সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, কিন্তু এই বিষয়গুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমরা দেখি কোটা সিস্টেম, এটার বিরুদ্ধে মূলত একটি আন্দোলন হয়েছে এবং এর মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়েছে।
ছাত্র শিবিরের পক্ষ থেকে এসেছিলাম পিএসসি চেয়ারম্যানের কাছে। 47 বিসিএস নিয়ে আমাদের কিছু দাবি দেওয়া ছিল আর কি, শিক্ষার্থীরা কি চায় এবং কি করা দরকার বর্তমানে পিএসসি। তো এই বিষয়ে আমরা একটি স্মারকলিপি জমা দিয়েছি।
বাংলাদেশের বৈষম্যের বিরুদ্ধে একটি আন্দোলন হয়েছে এবং বিসিএস পরীক্ষা, কোটা সিস্টেম, এটার বিরুদ্ধে মূলত একটি আন্দোলন হয়েছে এবং এর মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়েছে। আন্দোলনটি দিয়ে মূলত পতনের যাত্রা শুরু হয় একবারে শেষে এসে। তো আমরা আজকে মূলত আমাদের পক্ষ থেকে 47তম যে প্রিলিমিনারি পরীক্ষা হবে 47তম বিসিএস এ, তো সেইখানে আমাদের কিছু দাবি দাওয়া আমরা উপস্থাপন করেছি। বিসিএস পরীক্ষাটি মূলত একটা লেন্দি প্রসেস, অনেক, প্রায় 4 বছর লেগে যায়, 3-4 বছর লেগে যায় জয়েন করতে একজনের, প্রিলি থেকে শুরু করে একবারে জয়েন করা পর্যন্ত। টাইম লাইন আপনারা একটু দেবেন যে কবে শুরু হয়, এবং আমাদের প্রস্তাবনা আমরা দিয়েছি যে এক মাসের মধ্যেই, যাতে এক বছরের মধ্যেই যাতে সকল কার্যক্রম সম্পূর্ণ করা হয়। আমাদের যে তরুণ প্রজন্ম আছে, তাদের একটা বড় অংশ আসলে এই বিসিএস পরীক্ষার পেছনে, তাদের প্রোডাক্টিভ এজের একটা বড় সময় বিসিএস পরীক্ষার পেছনেই দিতে হয়। তো এই জায়গাতে যদি আমরা একটু সহজ করতে পারি, তাহলে আমাদের জাতির জন্য, তরুণদের জন্য অনেক বেশি উপকার হবে। এরপর আমরা যেটা বলেছি যে বিসিএস এর প্রিলিমিনারি যে পরীক্ষা হয় সেখানে মূলত নাম্বার প্রকাশ করা হয় না। এরপরে লিখিত যে পরীক্ষা হয় সেখানেও নাম্বার প্রকাশ করা হয় না, এবং ভাইভা যেটা হয়, ভাইভাতে নাম্বার অনেক বেশি আছে, এটাও আসলে প্রকাশ করা হয় না। তো এটা আমরা বলেছি এটা এক ধরনের ইনজাস্টিস, এটা যাতে প্রকাশ করা হয় এই দাবি আমরা উত্থাপন করেছি। এরপরে আমরা বলেছি যে আগামীতে 2019-20 সেশন যারা মূলত এবছরে দেখা যাবে যে একটা বড় অংশ আমরা দেখলাম যে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় 14টা ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা 2019-20 সেশনে যারা মূলত এই 47তম প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো আমরা এটাও দাবি জানিয়েছি যে তারাও যাতে অংশগ্রহণ করতে পারে, তাদের অংশগ্রহণ এনশিওর করার জন্য আমরা এই দাবিটি উত্থাপন করেছি। মূলত আমাদের দাবি দাবা ছিল 47তম বিসিএস কেন্দ্রিক। এরপরে আমরা তাদেরকে এটাও জানিয়েছি যে আমরা মূলত এই দাবিগুলো নিয়ে এসেছি সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকেই, এবং আমরা তাদেরকে বলেছি যে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যে দাবি দাবা উত্থাপন করেছি 47তম বিসিএস কেন্দ্রিক, আমরা হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীদের সাথে ফার্দার কথা বলে আমরা অলরেডি কাজ শুরু করেছি, আরও কি কি সংস্কার দরকার। আপনারা জানেন যে বিসিএস পরীক্ষা হয় একটা অংশ ক্যাডারে জয়েন করে আর একটা বড় অংশ নন ক্যাডার হয়। কিন্তু নন ক্যাডারে যারা পাশ করেন তাদের হচ্ছে যে নিয়োগ প্রক্রিয়া, এটা অনেক জটিল এবং অনেক সময় সাপেক্ষ। আমরা বলেছি যে এটাও আপনাদেরকে সংস্কার করতে হবে 47তম বিসিএস থেকেই। আসলে অনেকে অনেক সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, কিন্তু এই বিষয়গুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমরা দেখি না যে সেভাবে বাস্তবায়ন হয়। তো আমরাও স্যারের সাথে কথা বলেছি, স্যার ওনারাও চিন্তা করতেছেন। এরপরেও সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যে দাবি দাওয়া, এটা যাতে অবশ্যই উত্থাপিত হয় এবং এটা যাতে অবশ্যই বাস্তবায়ন হয় সেই প্রত্যাশাটা মূলত করি। আমরা তো সবাই তরুণ সমাজ, পড়াশোনার মধ্যেই আছে ছাত্র সমাজ, তো সবার যাতে উপকার হয় সেই চেষ্টাটুকুর জন্য মূলত আমাদের এখানে দাবি। একটা পরীক্ষা হবে, কিন্তু এটার আমি কতটুকু ভালো করলাম, আমি নন ক্যাডার হলাম অথবা আমি ফেল করলাম ভাই ভাই, অথবা আমি লিখিততে ফেল করছি, তো আমি কত নাম্বারের কারণে আসলে আমি পারি নাই, এটাও আসলে জানার অধিকার থাকা উচিত। তো।